দেখতে কেউ দেখতে।
আসুক আসুক কেউ।
আধার কাজ করবি তো? আমরা পয়সা খারাপ দেই না, হুম, কিন্তু আমরা ট্রিটমেন্ট করতে হবে,
উঠতে কই,
বুঝলি?
উঠতে কই?
সকাল তুমি কটা উঠতে পারো সেটাই
8টা।
8টা, 8টা হিসেবে আমার কাজে আসতে হবে। 8টা 8:30 না হয় তুমি 7টায় উঠতে হবে, তোমার 8টায় কাজে আসতে হবে, বুঝলি? বাড়ি যাবে তো পান্তা খাবা, হ্যাঁ, হুম, কাজ করবে তো,
এটা ঢুকে ঢুকে বল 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 বল, এ বল, লাইভে ঢুকে বল।
সন্ধ্যার আগে উঠতে হবে। তুমি এক ঘন্টা ঘুরে আসো, এক ঘন্টা। কিন্তু আমরা
গাইস পায়রা খাচ্ছি, দেখুন আপনার গোপাল
আমরা এখন পায়রা খাচ্ছি, আমরা দেখাবো তোমাদের সাথে এই বইমেলা,
ব্রহ্মর বইমেলা।
আমরা খারাপ দেয়।
আপনাদের সাথে থাকুন।
তুমি তো কি
এক বিশাল ঐতিহাসিক বইমেলা চলছে আমাদের গোপালপুর ও বসিরহাটের মধ্যবর্তী এলাকায়।
রাত থাকবা? তোমার যেটা ভালো হয় তুমি রাত থাকবা, রাত। হ্যাঁ, আমরা 12টা 12:30
দাদার সাথে এখন কথা বলছি, দাদা অনেক সুন্দর কথা বলতে পারে।
1টা এই পর্যন্ত শেষ। ঠিক, কী করবা? হ্যাঁ, আমরা দিচ্ছি 1500 টাকা দেবো।
দিনটা হবে এখনো হাতে, আপনাদের হাতে একদিন টাইম আছে, আপনারা যত তাড়াতাড়ি পারবেন তত তাড়াতাড়ি চলে আসুন গাইস। দেখুন সব এখন দোকানদাররা টিফিন করছে গাইস। তো আপনারা দেখতেই পাচ্ছেন ওইদিকে ভাষণ অন হচ্ছে, ওই জন্য আমরা ওইদিকে যাচ্ছি না, এই দোকান দিয়ে ঘুরতে আইছি। আর আপনাদের যেই যেই মেয়ে পছন্দ হবে আপনারা জানাতেন পারেন কমেন্ট করে, আমরা চেষ্টা করবো আপনাদের জন্য নাম্বার দেওয়ার। তো গাইস দেখতেই পাচ্ছেন এই দোকানটা একবার দেখা ভাই, দোকানটা কত মেয়ে লোক ভাই, সুশান্ত কি বলে দুর্দান্ত লাগছে আমাকে, দুর্দান্ত গাইস, দুর্দান্ত লাগছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখুন বইমেলা, আপনাদের হালকা করে একটু ভাষণ গান শোনাই দেবো। তো চলো আপনারা আপনাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, একটা সাবস্ক্রাইবও করে দেন সাথে ছোট ভাই হিসেবে। তো আপনারা দেখতেই থাকুন গাইস। ওদিকে একটু লাইটটা অন্যরকম লাগছে। কি বার কর এই খাইতে এখন খাওয়া বলতেছি। ওই ভাই আস্তে আস্তে।
কাকিমা তো আলাদা লোকরা
তো গাইজ আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা আমাদের লাইভে
মেরে ফেল, আমি যদি বেঁচে যাই না, তাহলে যেখান থেকে মার শেষ করছিস তুই, সেইখান থেকে শুরু করবো আমি। না একটা মার পড়বে মাটিতে, না একটা ঘুষি উঠবে হাওয়াতে। ওই পথে কিছুই পাবি না।
তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা গোপালপুর মোড় বইমেলা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ থাক, এটা কেন শিখতে হবে, শিখতে তো পার না, এখন আসিলেন আমরা।
কেটে দে, ইনস্টাগ্রামে করতে হবে, যাই কর।
তো গাইস দেখতে পাচ্ছেন গোপালপুর বড় বইমেলা, আপনারা আমাদের সাথে থাকুন।
আর ইনস্টাগ্রামে লাগান, আমি করতেছি, দে যাই কর মারা। গাইস বাই বাই বাই, তোমার দেখতো না।